কীর্তি আজাদের সামনেই কর্মীদের বাকযুদ্ধ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চলছেই। যা এবার উঠে এলো পূর্ব বর্ধমানের প্রার্থী প্রাক্তন cricketer kirtiazadের সামনেই, যা নিয়ে তৃণমূল কর্মীদের মধ্যে একে অপরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ চলছেই, যার মধ্যে আছে পুরনো কর্মীরাও। তৃণমূল কর্মীদের মধ্যে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবু ঘোষের নামও উঠে এসেছে। প্রশ্ন ওঠে, কেন ছ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসির সভাপতি সৈয়দ মোহাম্মদ সেলিমের অফিসের সামনে দিয়ে প্রার্থীকে নিয়ে যাওয়া হলো না, হঠাৎ কেন মিছিল ঘুরিয়ে নিল? কর্মীদের একাংশ আবার বলেন, আমরা দীর্ঘদিন ধরে পার্টি করছি, সিপিএমকে বিদায় দিয়েছি পশ্চিমবাংলা থেকে, কিন্তু আমরা অপমানিত হলাম, আর তা করলো আমাদেরই তৃণমূল নেতা। আমরা দাঁড়িয়েছিলাম আমাদের তৃণমূল প্রার্থীকে গলায় মালা পরানো এবং পুষ্পবৃষ্টির জন্য, অথচ মিছিল ঘুরিয়ে নেওয়া হলো। এই নিয়ে তৃণমূল কর্মীদের মধ্যে চলে ক্ষোভ বিক্ষোভ এবং তর্ক বিতর্ক। এই পরিস্থিতিতে জড়িয়ে পড়েন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি swaraj ঘোষও।
কেউ নিয়ে আসেনি। সিপিএম কে আমরা সরিয়েছি এখান থেকে। দু হাজার আট থেকে আমরা পার্টিটা করছি। যারা হাতে হাত মিলিয়ে কাজ করছে তাদেরকে দেখুন, আর আমাদেরকে দেখুন, আমরা কঠোর তৃণমূল। দেখুন কত বড় দেয়াল লিখন হয়েছে আমাদের ওখানে, দেখে আসুন।
এটা মেন রোড, ওইদিকে কোয়ার্টারের ভিতর দিয়ে গেল পাবলিককে আরো দেখাবার জন্য। প্রার্থী এসছে পাবলিকের সাথে আলাপ করতে, তো সেই জন্য পাবলিকের মধ্যে দিয়ে গেল। এটা মেন রোড, মেন রোড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জন্য এদিকে আসছে।